وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আমরা জামাত সহ আসরের নামাজ আদায় করেছি। আল্লাহ আমাদের জামাতের নামাজকে তুমি কবুল করো। নামাজ বাদ আল্লাহ তোমার মহান অলির পরিবারে তোমার মহান অলি যাকে তুমি পছন্দ করেছো আল্লাহ আমরা তাকেও পছন্দ করেছি। আল্লাহ তার পবিত্র হাতের পরশ যে মানুষটির গায়ে পড়েছে, আল্লাহ তুমি আমাদের দিকে তাকাইও না, তোমার মহান অলির দিকে তাকাইয়ে তুমি তাকে মাফ করে দাও। আজকে জেরাতের অনুষ্ঠানে নিজে পড়া অনেক কলেমা শরীফ, আরো অনেক তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব প্রতিবেশী গ্রামবাসী আল্লাহ অনেকে অনেক দোয়া দরুদ করেন, কলেমা খতমে কোরআন অনেক কিছু এখানে আমল পেশ করেছে। আল্লাহ তুমি ভুলের দিকে না তাকিয়ে তোমার ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে তুমি আজকে সমস্ত নেক আমলটুকু কবুল করে নাও। আজকের অনুষ্ঠানের সমস্ত বরকাতের রহমতের দয়া অনুগ্রহ তোমার পক্ষ থেকে যত নাজিল হয়েছে এর সমস্ত বরকাতের রহমতটুকু সর্বপ্রথম আমার দয়াল নবীজির রওজা পাকে পৌঁছে দাও। আমার দয়াল নবীজির বরকতে তামাম সাহাবায়ে কিরাম, তাবিঈন তাবে তাবিঈন, আশারায়ে মুবাশশিরিন, খোলাফায়ে রাশিদিন, উম্মাহাতুল মুমিনিন, পাক পঞ্জতন, আওলাদে রাসূল, তামাম আম্বিয়া কিরাম, তামাম শুহাদায়ে কিরাম, তামাম মুমিন মুমিনাত, মুসলিমিন ও মুসলিমাত যারা গুজরে গেছেন সকলের রূহ মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন উপস্থিত অনুপস্থিত আমাদের থেকে আমাদের মা বাপ, দাদা দাদি, চাচা চাচি, ভাই বোন, সন্তান সন্ততি, শ্বশুর শাশুড়ি, নানা নানি, খালু খালা, ফুফা ফুফি, মামা মামি, রক্ত জড়িত নিকট আত্মীয়, দূর আত্মীয়, যত বন্ধু বান্ধব, যত পীর ভাই পীর বোনেরা, বিশেষ করে আমাদের মধ্যে অনেকে অর্ধাঙ্গিনী নেই। আল্লাহ এই সমস্ত মায়ার মানুষ যারা আমাদের ছেড়ে অন্ধকার কবর জগতে শুয়ে আছে, আজকের অনুষ্ঠানের সমস্ত নেক আমলটুকু দিয়ে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ পরপরে নবীর শাফাআত দিয়ে তুমি তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার মহান ওলির পুত্রবধূ আল্লাহ আজকে সন্তানেরা হাত উঠেছে, আমাদের সকলের হাত তোমার ক্ষমার দোয়া থেকে ফিরে আসতে পারে, কিন্তু মা বাপের সন্তানের দোয়ার তোমার ক্ষমার দোয়া থেকে কখনো নিরাশ হয়ে ফিরে আসে না। আল্লাহ সন্তানগুলো আজকে মা হারা। আমার পীর রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দুনিয়ার অনেক সম্পদের অভাব হতে পূরণ হলেও হতেও পারে, কিন্তু মায়ের অভাব কখনো পূরণ হয় বাচ্চাগুলো মা হারা, পিতা হারা, সন্তানদের দোয়ার বরকতে আমাকে মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আজকের এই অনুষ্ঠানে অনেক হাজিউল হালিমাইনকে নিয়ে, হাফেজে কোরআনদের নিয়ে, নায়েবে রসুলদের নিয়ে, আশেকে রসুল আশেকে ওলিদের নিয়ে, আল্লাহ অনেক নেককার সালেহিন বান্দাদের নিয়ে, আল্লাহ আমার এই ভাবিজানের জন্য আল্লাহ তোমার কাছে নুরুন নাহার, আল্লাহ তোমার এই বান্দিকে তুমি মাফ করে দাও, তুমি তাকে মাফ করে দাও। কবর জগতে তুমি তাকে কষ্ট দিও না, পরপারে নবীর শাফাআত দিয়ে তুমি তাকে জান্নাতি করো রব্বুল আলামিন। শোকাহত পরিবারের সকলকে তুমি সবর করার তৌফিক দাও। উপস্থিত অনুপস্থিত আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ জানি না কখন কার মৃত্যুর ডাক আসে, যে মুহূর্তে আসুক ইমানের সাথে আমাদের দুনিয়াতে তুলে নিও রব্বুল আলামিন। অনেক দোয়া করলাম আমার প্রিয় নবী বরকতে, আমাদের প্রিয় মুর্শিদের বরকতে, আল্লাহ আজকের আমার এই দোয়াটা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।